তো আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
লাইফ জ্যাকেট পরে নিলাম, কারণ হচ্ছে যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন তাহলে একবারে জীবন লালে লাল। আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা স্টাফ ছিল, আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা স্টাফ ছিল সবাই সবাই আমাকে প্রচুর হেল্প করছে নৌকাতে নামানোর জন্যে। এর পরেও সেই ভয় লাগতেছিল, কারণ এই জায়গায় বলে মেলা পানি, যার কারণে বহির মধ্যে খালি থর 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 হয়ে কাঁপতেছিলি।
আমার তো ভয় লাগতেছে ভাই যদি পড়ে মারা যায়।
নাম নাম নাম, পান নিচে মাটি।
ওমা, ওরে ভাই ঠান্ডা কি রে ভাই,
হ্যাঁ নাম, হ্যাঁ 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 হ্যাঁ।
কফি, চা, মুয়া, মুড়ি সবই পাওয়া যায়, বুঝছেন? তো আমি একটু খাই নিলাম।
কি আর বলবো, আসলে আমি গোসল করলাম না কারণ আমার খুব ভয় লাগতেছিল। এখানে কাদা মাটি তো, মানে একবার যদি পিছলে যায়, যদিও হাঁটু পানি।
এই ভিডিওতে একটা নেগেটিভ সাইড আছে, একটা পজিটিভ সাইড আছে। একটা পজিটিভ সাইড হইলো সে মানুষকে উৎসাহ দিতে গেছে, আর নেগেটিভ দিক হইলো তার নিজেরে সামলাইতে তো সবসময় দুই চারজন লোক লাগে, সে আর অন্যেরা কি উদ্ধার করবে। অবশ্য এটা ছিল ছোটখাটো একটা ব্লগ।